আপনি অকস্মাৎ জুন মাসের তিন তারিখে আবিষ্কার করলেন যে জাতীয় ঐকমত্য কমিশন বলে একটি প্রতিষ্ঠান তৈরি হয়েছে এবং আমাকে ডাকেননি, অতএব নিশ্চয়ই কাউকে ডাকেনি। আমি একটু উষ্মা প্রকাশ করছি, কারণ শুনতেছি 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 ভাই, যে ভাই যদি সংবিধান সংস্কার কমিশন এক লক্ষ লোক, বদিউল ভাই এখানে উপস্থিত আছেন, তারা অন্ততপক্ষে চৌষট্টি হাজার লোকের সার্ভে করেছে। তারপরে যেমন ধরেন বিচার বিভাগের সংস্কার, তারা অন্ততপক্ষে তিরিশ চল্লিশ হাজার লোকের সার্ভে করেছে। এবং তারপরে হচ্ছে বিচার বিভাগের যারা, তারা আসলে ঢাকার বাইরে গিয়েছেন। পুলিশ সংস্কার কমিশনের ব্যাপারে কমিশন ঢাকার বাইরে গিয়েছে, কথা বলেছে, আপনারা গিয়েছেন। তো তাহলে সিভিল সোসাইটি কোথা থেকে আবিষ্কার করব, কোথা থেকে আবিষ্কার করবো? আমাকে বলুন যে এইখান থেকে আবিষ্কার করতে হবে, এটা গুলশানে আসতে হবে না বনানীতে যেতে হবে নাকি অন্য কোথাও যেতে হবে এটা আবিষ্কার করার জন্য, বলুন আমাকে। আমি তো দলিত জনগোষ্ঠীর কাছে গেছি, আমি তো চা বাগানের শ্রমিকদের কাছে গেছি, তার কথা শোনার জন্য সংবিধান কেমন হবে বলুন আমাদেরকে। সেটা যথেষ্ট নয়। উষ্মাটা প্রকাশ করলাম। গত কিছুদিন যাবৎ ক্রমাগতভাবে এই ভুল তথ্যটা ক্রমাগতভাবে প্রচারিত হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আমাদের কমিশনের পক্ষ থেকে এটা ডিফেন্ড করা জরুরি। আমার একটা দায়িত্ব, আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব পালনে না হয় ব্যর্থ করবে, এই জন্য কথাটা বললাম। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে এটাকে কেউ কেউ প্রক্রিয়াগত ত্রুটি বলছেন, ভালো কথা, একেবারে পারফেক্ট প্রক্রিয়া আমরা তাও বলি না। এই যে কমিশনগুলো, তার বিরুদ্ধে তার একটা বড় রকমের সমালোচনা, যেটা নারী প্রতিনিধিত্বের অনুপস্থিতি। আমি যেদিন দায়িত্ব নিয়েছিলাম সংবিধান সংস্কার কমিশনের, সেদিন থেকে আমি বলেছি যে, এবং আপনারা দেখতে পারেন, আমি বলেছি এটা একটা অসম্পূর্ণ কমিশন তৈরি হলো, এখানে না সংখ্যালঘিষ্ঠ জনগোষ্ঠীর ধর্মীয় অর্থে বিবেচিত বৈচিত্র্য অনুপস্থিত, জেন্ডারের অর্থে অনুপস্থিত, একমাত্র তরুণদের প্রতিনিধি ছিলেন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি, পরবর্তীতে তিনি মন্ত্রিসভায় উপদেষ্টা পরিষদে যোগ দেওয়ায় তাকে পরিবর্তন করে আরেকজনকে দেওয়া হয়েছে। তারপরে আমি বলেছি, সরকার যখন ঐকমত্য কমিশন তৈরি করেছে, যেহেতু ইতিমধ্যেই ছয়টি কমিশনের প্রধান আসলে জেন্ডারের কোনো ব্যালেন্স ছিল না, তারা নিয়েছেন, এটা এটা তো সরকারকে বলুন, এটা জাতীয় ঐক্যমত্য কমিশনকে অভিযুক্ত করে তো লাভ নেই। আমরা তো আমাদের তৈরি করিনি, সরকার আমাদের বলেছে দায়িত্বটা পালন করতে, আমরা দায়িত্বটা পালন করেছি। তৃতীয় আরেকটি প্রশ্ন বিভিন্নভাবে আলোচিত হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে যে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্বের প্রশ্ন। কমিশন কিছু করলো না, কমিশন কিছু করলো না, কমিশন কিছু করলো না।
দুটো কমিশন ইন্ডিপেন্ডেন্টলি, দুটো কমিশন, একটা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন, একটা হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, তারা স্পেসিফিক প্রপোজাল দিয়েছে। ফার্স্ট রাউন্ডে যখন আলোচনা হয়েছে, এখানে রাজনৈতিক দলের অনেকেই উপস্থিত আছেন, প্রথম পর্যায়ে যখন মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত আলোচনা হয়েছে, প্রত্যেকে এসে অন প্রিন্সিপাল এগ্রি করেছেন যে একশো আসনে নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলেছে যে চারশো আসনে পরিণত করুন, করে ঘূর্ণায়মান প্রক্রিয়াতে দিন, তার সমালোচনা হয়েছে। সংবিধান সংস্কার কমিশন বলেছে না, তিনশো আছে, তার উপর সুপার ইম্পোজ করে তিনটার জন্য একটা করে করুন, যেটা নারীদের জন্য। রাজনৈতিক দলগুলো রাজি হন নাই, রাজনৈতিক দলগুলো রাজি হন নাই। ওনারা লিপ সার্ভিস দিয়েছেন যে একশোটা চাই, কিন্তু যখনই প্রসিডিউরাল প্রশ্ন উঠেছে সেই ক্ষেত্রে অধিকাংশ রাজনৈতিক দল বলে, সালাউদ্দিন ভাই আছেন, ওনার উপস্থিতিতেই বলি, বিএনপির পক্ষ থেকে প্রস্তাব ছিল আমরা একশোটা করতে চাই, অন্য কোনো পরিবর্তন না হওয়া পর্যন্ত যে পদ্ধতিতে পঞ্চাশ জন আছে সেটাকে আমরা একশোতে উন্নীত করব। আমি যদি আপনাদের পজিশন ভুল রিপ্রেজেন্ট করি প্লিজ কারেক্ট মি। হ্যাঁ, সেটা আমি পরে যাচ্ছি, সেটা আমি পরে যাচ্ছি। পাঁচ দিন ধরে রাজনৈতিক দলগুলোর সাথে আলাদা আলাদা করে দুই মাস আলোচনার সময় এইরকম হাসি ঠাট্টা তামাশায় পরিণত হয়েছিল বদিউল আলম মজুমদার সাহেব, যে উনি নারী ছাড়া কোনো কথাই বলেন। আমরা এতটা সিরিয়াস ছিলাম না, আমি জোক হিসেবে বলছি না, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এটা রীতিমতো জোকে পরিণত হয়েছে। আমরা এটা এতটা সিরিয়াস ছিলাম যে প্রতিদিন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা বলেছি এটা আপনাদের করতে হবে। যে গণ অভ্যুত্থানের নেতৃত্বের মধ্যে একটা ক্রিটিক্যাল মোমেন্টে বাংলাদেশের নারীরা দাঁড়িয়েছিলেন এবং আমাদেরকে এই জায়গায় এনেছেন, তাদেরকে বাদ দিয়ে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা কেন করছি? সবগুলো রাজনৈতিক দলের সাথে আলোচনা হচ্ছে, শুরু হলো কবে? তখন দেখুন এই পর্যায়ে এসে আমরা প্রথমেই যেটা করলাম, তেসরা জুন আমরা আমাদের ফার্স্ট ডে এজেন্ডাতে নারী প্রতিনিধিত্বের কথা বললাম। একদিন আমাদের একটু টাইপও হয়েছিল, বলেছিলাম সংসদের নারী আসন, কিন্তু আমরা মনে করি এটা আসন না, এটা নারী প্রতিনিধিত্বের প্রশ্ন। প্রথম দিনের আলোচনায় আমরা দেখছি যে এটা কোথাও যাচ্ছে না, বরঞ্চ এটা উল্টো পথে যাওয়ার পথ। আমরা প্রায় প্রায় দেড় সপ্তাহ পরে আবার আনলাম, আবার আনলাম, এইভাবে পাঁচ দিন আলোচনা হয়েছে, পাঁচ দিন। আমরা বিভিন্নভাবে ওই একশোতে রাখার জন্য এই প্রস্তাবও দিয়েছিলাম কমিশন থেকে যে ঠিক আছে, আপনারা যে সংরক্ষিত পঞ্চাশটা আসনটা বাদ দিন, বাদ দিয়ে আসেন সবাই মিলে থার্টি থ্রি পার্সেন্ট, তার মানে কতটা হয় হান্ড্রেড। আমরা ওই হান্ড্রেডের জায়গায় টিকেছিলাম, একশো করতে হবে। এই যে পাঁচ দিন ধরে আলোচনার শেষ মুহূর্তে এসে কি দাঁড়ালো? শেষ মুহূর্তে দাঁড়াইলো যে এর বাইরে প্রতিনিধিত্ব করতে হলে ফাইভ পার্সেন্ট এখন, তারপরে কমিশন শেষ পর্যন্ত সেভেন পার্সেন্ট বলেছিল, তারপরে হচ্ছে থ্রি পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট। এবং এই আলোচনাটা সবার সামনে হয়েছে। এবং আমি এতটা মানে অসন্তুষ্ট হয়েছিলাম, আমি শেষ পর্যন্ত রাজনীতিবিদদের বলেছি, আমি জানি অনেকে হয়তো পরে এটা শুনে আমার উপর একটু ক্ষুব্ধ হবেন, ওনাদের সাথে আবার কথা বলতে হবে, আমি আশা করি আপনারা ভুল বুঝবেন না। সরতে হচ্ছে এই কারণে দুই চারটা কথা বলা হয়েছে যেগুলো আসলে যেহেতু এগুলি সবই রেকর্ডেড হচ্ছে, তো একটু রেকর্ডেড থাকা ভালো। জাতীয় ঐকমত্য কমিশন সিভিল সোসাইটির সঙ্গে আলোচনা করেনি বলে যে বিভ্রান্তিকর ধারণাটা ক্রমাগতভাবে প্রচারিত হচ্ছে সেটা ভুল। কেননা জাতীয় ঐকমত্য কমিশন ছটি কমিশনের প্রতিবেদনগুলোকে বিবেচনা করেছে এবং এই কমিশনগুলো প্রত্যেকটা প্রত্যেকটা আবারও বলি প্রত্যেকটা সিভিল সোসাইটির সাথে আলোচনা করেছে। সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে কমপক্ষে হলো পঞ্চান্নটি সিভিল সোসাইটি অর্গানাইজেশন, বত্রিশ জন সিভিল সোসাইটির রিপ্রেজেন্টেটিভ, তাদেরকে ডাকা হয়েছিল, তাদের সাথে দিনের পর দিন কথা হয়েছে। সিভিল সোসাইটি বলতে যদি আপনারা নাগরিকদের বোঝান, ষাট হাজারের বেশি নাগরিক সংবিধান সংস্কার কমিশনের ওয়েবসাইটে তাদের মতামত দিয়েছিলেন। যেন তেন মতামত না, কেউ কেউ পুরো সংবিধান দিকে তুলে দিয়েছিলেন, এতটা সিরিয়াসলি নিয়েছিল। ছেচল্লিশ হাজার হাউস হোল্ডে সার্ভে করা হয়েছিল। বাংলাদেশের কোনো প্রক্রিয়ার মধ্যে জনগণের মতামতের অংশগ্রহণের জন্য এক লাখের বেশি মানুষের মতামত নেওয়া হয়েছে, আমাকে একটা দ্বিতীয় প্রমাণ দেখান, আমি মেনে নেব। সিভিল সোসাইটির প্রতিনিধিরা যারা ছিলেন তাদের কোন লেভেলে আমি আপনাকে বলি যে আমরা কতটা ওয়াইড হয়েছিলাম, কতটা চেষ্টা করেছি ইনক্লুসিভ হতে। এখানে উপস্থিত আছেন, আমি শুনেছি দলিতদের প্রতিনিধি, তারা ছিলেন, তাদেরকে আমরা ডেকেছিলাম। ট্রান্সজেন্ডার, থার্ড জেন্ডার থেকে শুরু করে বিভিন্ন রকম পেশাদারি প্রতিষ্ঠান, বিভিন্ন রকম সিভিল সোসাইটি, যেগুলোকে আমরা সিএসও বলি, তাদেরকে আমরা ডেকেছি, কথা বলেছি। এবং এটা সংবিধান সংস্কার কমিশন একা করেছে তা কিন্তু নয়। ফলে এই যে প্রসেসটার মধ্য দিয়ে যে রিপোর্টগুলি তৈরি হয়েছে তার থেকে তো এক বাক্য বাইরে যাচ্ছে না ঐকমত্য কমিশন। তাহলে আপনি কেন বলছেন যে সিভিল সোসাইটির সাথে কথা বলা হয়নি? তারপরেও তারপরেও কিন্তু জাতীয় ঐকমত্য কমিশন একাধিকবার সিভিল সোসাইটির যারা পরিচিত ব্যক্তিত্ব তাদের সঙ্গে কথা বলেছে। ফলে সেই অর্থে আমি আজকে এখানে উপস্থিত আছি। এখানে আমি তিনটা সমস্যার মধ্যে আছি।
প্রথম সমস্যাটা হচ্ছে আপনারা খাবেন কি খাবেন তার ঠিক সামনে আমি দাঁড়িয়ে আছি, মানে আপনাদের সঙ্গে খাবারের মাঝামাঝি আমার অবস্থা। কতটা ধৈর্য নিয়ে কথা শুনতে পারবেন সেটা নিয়ে একটু চিন্তিত। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আমি এখানে আসার আগে ভেবেছিলাম ইদানিংকালে দু এক জায়গায় যাওয়ার গেলে আমি যেটা বলি একটা ডিসক্লেমার দিয়ে শুরু করি যে আমার বক্তব্য অবশ্যই কমিশনের বক্তব্য নয়, কারণ হচ্ছে সব বিষয় কমিশনে আলোচিত হয়ে তারপরে এসে আমি বক্তৃতা দেই না, ফলে যদি কোনো কারণে বিভ্রান্তি না তৈরি হয় তাহলে। তৃতীয় যেটা, সেটা হচ্ছে যে এইরকম পরিস্থিতিতে আমরা এমন একটা ক্রিটিক্যাল মোমেন্টে আছি। ক্রিটিক্যাল মোমেন্ট মানে ঐকমত্য কমিশনের বিবেচনার থেকে, রাজনৈতিক বিবেচনার থেকে এখানে ঘটনাচক্রে আমার অবস্থানের কারণে আমার যে কোনো মন্তব্য সেটার জন্য ক্ষতিকারক হতে পারে বা সহায়ক হতে পারে। তো এই ফলে অনেকটা হিসাব করেই কথা বলতে হচ্ছে আর কি। কিন্তু ওই যে নিজের কথাটাই শুধু বলবো, কমিশনের কোনোরকম প্রতিনিধিত্ব করব না, এই জায়গা থেকে একটু সরতে হচ্ছে।